সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. তো কেমন আছো সকলে? আশা করি যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালোই আছো। তো আমাকে ভুলে যাওনি তো? অবশ্য ভুলে যাওয়ারও কথা, কারণ অনেক দিন পর পর এখন তোমাদের সামনে আর কি আসি বলতে গেলে, কারণ রোজ এখন আর ভিডিও দেওয়া কিন্তু হয়ে ওঠে না আমার পক্ষে। তো যাই হোক, অনেক দিন পর আবারও আসলাম একটা dailyvlog নিয়ে। তো আজকে হচ্ছে কি Mahashivratri. তো Mahashivratri র উপলক্ষে এই ভ্লগটাকে শুরু করা। তো shivratri আমি দু বছর ধরে করছি, আজ মানে এই বছর নিয়ে দু বছর হবে। তো গত বছর বাবা মারা যাওয়ার কারণে কাল সুস্থ থাকায় আর কি করতে পারিনি, তার আগের বছর করেছিলাম। আর এবারও সুস্থ মতো সব কিছু ঠিকঠাক থাকায় এবার করছি। তাই এবার যখন করছি ভাবলাম যে তোমাদের সাথে আমি মানে শেয়ার করি যে আমি কীভাবে করি আর কি shivratri টা। আমার মা বিয়ের আগে করতো, বিয়ের পরেও অনেকবার করেছে। তো মা যেমনটা আর কি শিখিয়েছে আর যতটুকু আর কি জেনেছি তেমন করেই আর কি করার চেষ্টা করছি। তো গতকাল নিয়ম অনুযায়ী সরঞ্জাম করেছিলাম, আর আজকে সারা দিন উপোস থেকে আর কি রাত্রেবেলায় ওই জল ঢেলে এসে তারপরে এই সাবু কলা হয়তো খাবো। সেটাও আর কি খাওয়ার ইচ্ছে ছিল না, তবে খেতে হবে। আমি ভেবেছিলাম যে সারাদিনটাই পুরোপুরি উপোস থাকবো আর কি, নির্জলা উপোস করব। তো কিন্তু সেটা আর করা হয়ে উঠবে না, কারণ গতকালকে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, সে কারণে আর কি আমি অতটাও নির্জলা একদম সারাদিন উপোস করে থাকতে পারবো না, মানে মাই থাকতে দেবে না। তাই আর কি ভেবেছি যে সারাদিনটা নির্জলা উপোস করে থেকে রাত্রিবেলায় মন্দিরে গিয়ে জল ঢেলে তারপরে ওই সাবু কলা খেয়ে নেব। খেয়ে দিয়ে পরের দিন পালন করব। সাড়ে আটটার মধ্যে তো মানে শিব চতুর্দশী ছেড়েই যাবে, তাই সকাল সাড়ে আটটার মধ্যে আবার পুজোও দিতে হবে। তো ওভারঅল এটুকুই আর কি ভেবে রেখেছি যে এইভাবেই আর কি shivratri টা করব। তাই সেই কারণে আজকে খুব একটা লেট করিনি, সকাল সকালই উঠে পড়েছিলাম এই আটটার দিকে। তো ভেবেছি যে সমস্ত কিছু আমাদের এখানে আবার যে আর কি সবজি দেয় রোজ দিন, সেই দাদাটাই বলে দিয়েছে যে আমি তোমার জন্য সব কিছু নিয়ে আসবো, কারণ বাজার থেকে আবার কিনতে যাইনি কিছু, যেহেতু শরীরটা খারাপ ছিল তাই আর বাজারে গিয়ে মানে মানে গত বছরে আর কি আমি নিজের থেকে সব কিছু ফল টল যা আর কি বেলপাতা তারপরে মানে যা যা আর কি কিনতে হয় আর কি সমস্ত কিছু কিন্তু কিনে নিয়ে এসেছিলাম সব নিজে থেকে। তো এবার শরীরটা খারাপ থাকায় আর যেতে পারলাম না, মাও আর যায়নি। তাই আমাদের যে সবজি দেয় সেই সবজিওয়ালাকে বলে রেখেছি যে দাদা তুমি সমস্ত কিছু কিন্তু নিয়ে এসো, মানে বাড়ির সামনে এসে দিয়ে যেও, গত মানে আগামীকাল, মানে গতকালের কথা বলছি আর কি, আগামীকাল দিয়ে যেও। আমি কিন্তু সকাল সাড়ে এগারোটার দিকে আর কি ঘরে পুজোটা করবো, তারপরে আবার রাত্রেবেলায় সাড়ে আটটায় যাবো আর কি মন্দিরে। তো সেই অনুযায়ী আমাকে দিয়ে দিও। তো সেই অনুযায়ী দাদাও বলেছে হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি তোমাকে ঠিক সময় মতো সব কিছু আর কি সকালবেলায় দিয়ে যাবো। তো সেই কারণে আজকে তাড়াতাড়ি করে আর কি উঠে পড়লাম।
একে ঘরে পুজো সেরে তারপর আমি যাব পড়াতে। পড়াতে ভেবেছিলাম যে যাব না, কিন্তু যে বাচ্চাটাকে পড়াই সে বাচ্চাটার পরীক্ষা এখন শুরু হয়েছে। সমস্ত ইংলিশ মিডিয়ামের পরীক্ষা শুরু হওয়াতে এখন আর মানে ওরকমভাবে বাদ দেওয়া যাবে না, তাই যেতেই হবে। না হলে আর কি আমি যেতাম না, কারণ উপোস করে থাকলে আর কি ইচ্ছে করে না তখন আর হেঁটে হেঁটে যেতে, একটু দূরও আছে আর কি বাড়িটা বলতে গেলে। তো কী আর করা, যেতে তো হবেই, এই ভেবে আর কি তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। উঠে পড়ে ঠাকুর ঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে স্নান টান সেরে এসে দেখি যে হ্যাঁ দাদারাও চলে এসেছে। দাদারা এসে সমস্ত কিছু দিয়ে গেল, এই ধুতরা ফুল, পাঁচ রকমের ফল। আমি পাঁচ রকমের ফল তো দুভাগে নিয়েছিলাম, কারণ গত মানে আগামীকাল যে পারণটা করব, পারণের সময় আমি ঘরের ঠাকুরকে পাঁচ রকমের ফল টল দিয়ে আর কি পুজো দেবো। আর তার সাথে মন্দিরে যে যাব, মন্দিরে যাওয়ার জন্য পাঁচ রকমের ফল, তারপরে ওই মালা টালা সমস্ত কিছু নিয়ে রেখে দিয়েছিলাম। তো সঙ্গে সঙ্গেই পরে দাদা চলে যাওয়ার পরে আমি ঠাকুর ঘরে ঢুকে সমস্ত কিছু রেডি রেডি করে, প্রথমে তো দেখলেই আগে আজকে শিবের পুজোটাই করব, তো সে কারণে আগে আমি পঞ্চামৃতটা তৈরি করে নিলাম। পঞ্চামৃত তৈরি করে প্রথমে বাবাকে স্নানটা করিয়ে নিলাম। আর এই বাবার জন্য আর কি কাপড় টাপড় কিন্তু আমি আগেই কিনে রেখে দিয়েছিলাম, মালা টালা যা আর কি আছে ওই সব কিছু আর কি আমি shivratri উপলক্ষে আগেই দোকান থেকে কিনে রেখে দিয়েছিলাম। টুকটাক যা কাঁচা জিনিসগুলো ছিল ওগুলোই আর কি মানে সামনে এসে দাদাটার থেকে নিতে হয়েছিল। আর বেলপাতাও মোটামুটি তোলাই ছিল, যখন আর কি শিব চতুর্দশী লেগেছিলো তার আগেই তুলে রেখে দিয়েছিলাম। আর সামনে দাদাটার থেকে কয়েকটা নিতে হয়েছিল, কারণ একদিন আগে তুলে রেখে দিয়েছিলাম বলে না সবগুলো আর কি পাতাগুলো কড়কড়া হয়ে গেছিলো, যার জন্য ওইসব দেখে আর কি ভাবলাম যে একটা বেলপাতাও দিয়ে যাও, কারণ পরে না মানে কি হয় ওই কড়কড়া হয়ে গেলে মানে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়। তাই বেলপাতা তো একটু ভালো করেই করতে হয় না, কারণ ওইভাবে তিনটে পাতা যদি না থাকে তাহলে মুশকিল হয় আর কি, ওইভাবে দেওয়া যায় না আর কি বাবাকে। বেলপাতাটা অ্যাটলিস্ট ঠিকঠাক থাকতে হয়। তো এখন আর কি নর্মালি বলতে গেলে ঘরে বাবার পুজোটা সেরে নিচ্ছি। রাতে তো মন্দিরে যেতেই হবে, তাই আর কি দুপুরবেলা মানে পড়িয়ে টড়িয়ে এসে সমস্ত কিছু রেডি করব। তাই আর কি ঘরে আর শিব ঠাকুরকে আমি কোনো রকম পাঁচ রকমের ফল টল দিলাম না, মন্দিরে যেহেতু যাবোই তাই মন্দিরেই দিয়ে দেবো। আর আগামীকালের পুজোটা যখন ঘরেই করব তখন আর কি এখানে সমস্ত কিছু পাঁচ রকমের ফল টল দিয়ে বাবাকে আবার পুজো দেবো। তো এক জায়গায় দিলেই তো হয়, তো মানে ভাবি যে হ্যাঁ ঘরেই দেবো, বাট একটু ইচ্ছে করে যে রাতের বেলায় মন্দিরেই যাই আর কি। সমস্ত মন্দিরের একটা ভাইব্রেশনটা একটু অন্যরকম থাকে, তার জন্যই আর কি যাওয়া, নাহলে ঘরেই দিতে পারতাম। তাই একবেলায় মানে এক শিবরাত্রিতেই শুধুমাত্র মন্দিরে যাই, আর পারণের পুজোটা ঘরেই সেরে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখন আপাতত আমার পুজোটা দেখো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো ব্যাস বন্ধুরা, আমার কিন্তু পুজো হয়ে গেল। তো এবার আমি এখন ঠাকুরের বাসন টাসন মেজে পড়াতে চলে যাব। তো যাই হোক, বাড়িতে এসে তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো বন্ধুরা এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কাপড়টা ছেড়ে ঠাকুরের কাপড় আমি পরে নিয়েছি। তো এখন আমি কাল মানে কালকে বলছি কেন, সরি, মানে সন্ধ্যাবেলায় যে আর কি আমি জল ঢালতে যাব, যে কাপড় পরে যাব সেটা এখন বের করলাম। সমস্ত কিছু আগের দিন মাকে বলেছিলাম ধুয়ে রাখতে, মা ধুয়ে রেখে দিয়েছে। ওগুলো আজকে শুকিয়ে মা ঠাকুর ঘরে রেখে দিয়েছে, তো সেগুলো আর কি দেখালাম। এই কাপড়টা আমাকে দিদা দিয়েছে গরদের, এই লাল পাড় শাড়িটা পরে বলেছে যে কি পুজো টুজো আর কি করতে পারবি। তো এখন আমি তার মানে গত বছর যে করেছিলাম এই শাড়িটা পরেই করেছিলাম, আবারও এবছরও এই শাড়ি পরেই আমি জল ঢালতে যাব।
তো এই জন্য আর কি সব গোছগাছ করে রাখছি। তো বলেইছিলাম যে এসে সমস্ত কিছু গোছগাছ করতে হবে। তো দেখো সমস্ত ফল, পাঁচ রকমের ফল আমি ধুয়ে নিয়ে রেখেছি। এখন বেলপাতাগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ফুল, তারপরে মোম, ধূপকাঠি এগুলো সব কিছু রেডি করে রেখে দিলাম। আর এদিকে যে বাবাকে স্নান করাবো তার জন্য পঞ্চামৃত আর আলাদা করে জল রেডি করে রেখে দিলাম। সমস্ত কিছুই তৈরি করে রেখে দিলাম যাতে সন্ধ্যাবেলা আমার সমস্যা না হয়। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি কিন্তু এখন সন্ধে দিতে চলে এসেছি। আর এদিকে সমস্ত কিছু তো রেডি করা আগেই রয়েছে আমার। এখন একটা কাপড় দিয়ে খালি ঢেকে রেখে দিয়েছি। তো রাত আটটা বাজলে আমি মন্দিরে যাব। তো যাই হোক, আমার সন্ধ্যাবাতি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন একটু বসিয়ে থাকবো, তারপরে সাতটা সাড়ে সাতটা নাগাদ স্নান টান করে রেডি হয়ে তারপরে যাবো মন্দিরে। তো চলো একবারে স্নান টান করে দেখা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু স্নান টান কমপ্লিট। তো এখন বাজে সাড়ে সাতটা আর আমি কিন্তু একদম ফুললি রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকে আমি একা একা শাড়ি পরেছি। প্রতি মানে সব কিছুতে সব অকেশনে বলতে গেলে দুর্গাপুজো হোক, সরস্বতী পুজো হোক, দোল, যাই আর কি উৎসব হোক না কেন, সবসময় আর কি মাই শাড়ি পরিয়ে দেয়। আর শুধুমাত্র এই shivratri তে আমি একা শাড়ি পরি আর এরকমভাবেই একটু বউ টাইপ করে সাজি। তো যাই হোক, তো আমার ওভারঅল সাজটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো এতক্ষণে আমি তোমাদের সামনে আসলাম। তো এই যে এখন বাজে সাড়ে সাতটা, তো এখন যাচ্ছি জল ঢালতে। তো এখন তো জল ঢালতে যাবো, সে কারণে তো আমি একা একা ভিডিও করতে পারবো না, তাই আমার ক্যামেরাম্যানকে আর কি রেখে দিয়েছি সাথে। নেহা সামনে আসবে, তো নেহা আসার পর মানে নেহা আমার মোবাইলটাকে ধরবে, ধরে আমাকে ভিডিও করবে, কারণ আমি তখন আর করতে পারবো না। তো চলো ও আসুক, কিছুক্ষণ ওয়েট করি।
তো নেহা চলে এসছে, তো এখন যাওয়ার পালা। এখন পাক্কা আটটা বাজে। তো নেহাকে বললাম ঘরের থেকে একটু স্টার্ট কর ভিডিওটা, তা আমি তুই তালা টালা বন্ধ করবি, কারণ আমি তখন হাতে নিয়ে যাব। তাই ওকে দিয়ে আর কি দরজা তালা টালা দেওয়ালাম, আর ক্যামেরাটা মানে ফোনটা ওর হাতে হ্যান্ড ওভার করে দিলাম। বললাম যে এখন থেকে তোর হাতেই ফোনটা থাকুক, কারণ আমি এখন পারবোই না কোনোভাবে। তো চলো এখন যাওয়া যাক মন্দিরে। তো মন্দিরে তখন জানি না কতটা ভিড় থাকবে, আশা করি ভিড়ই থাকবে, কারণ বেশিরভাগ মানুষই তো রাতেই ঢালে। তো দেখা যাক কতটা ভিড়। তো দেখে মানে আর কি মন্দিরে ঢুকে বুঝতে পারলাম যে হ্যাঁ মোটামুটি ভালোই ভিড় আছে আর লাইনও পড়েছে। তো চলো এখন লাইনে গিয়ে দাঁড়াই, কতক্ষণে হয়।
তো বন্ধুরা আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পর কিন্তু দেখো এই যে দরজার সামনে এখন আসতে পারলাম। তো এই যে প্রথম মানে এক ব্যাচ দিচ্ছে, তো এরপরে কিন্তু আমি জল ঢালতে পারবো। তো মাঝখানে না মানে একটু মানে কি বলবো এক প্রকার ভয়ে ভয়ে দাঁড়িয়েছিলাম। আমার সামনে যে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, ওনার হাত থেকে না ফট করে সব কিছু পড়ে গেছিলো, মানে হয়তো ব্যালেন্স পায়নি কোনোভাবে। তো ওই দেখে আমার তখন থেকে আর কি ভয় লাগছিলো, যে ভাবছিলাম বাবা কতক্ষণে তোমার কাছে গিয়ে পৌঁছবো আর তোমার মাথায় জলটা ঢালবো, কারণ আমারও খুব ভয় করছিলো, কারণ থালাটাও প্রচণ্ড ভারী হয়েছিল, এভাবে না আমিও দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তার মধ্যে সারাদিন কিছু খাওয়া দাওয়া নেই। তো ওনার যখন সব কিছু পড়ে গেছিলো এই ভয়ে আমিও ভাবছিলাম হে ভগবান আমারও যদি সব কিছু পড়ে যায় আমি তো তাহলে কিছুই করতে পারবো না, দিতেও পারবো না। এই বলে খালি বাবাকে ডাকছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক অ্যাট লাস্ট কিছু হয়নি, ঠিকঠাক মতোই ধরে দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম। পরে যে এখন আসলাম ভেতরে, এখন এতক্ষণে গিয়ে শান্তি যে বাবার মাথায় জল ঢালতে পারছি সুস্থ মতো একদম।
এতানি গন্ধপুষ্প নম শিবায় নমঃ। কার্মেত্রয় হেতবে নিবেদয়ামি স্নাত্মানং তঙ্গতে পরমেশ্বরম। তোমার হয়নি? নিন, আপনি নিন, আপনি নিন। স্নানে দুগ্ধং নম শিবায় নমঃ, সোমায় নমঃ, ত্রিনেত্রায় নমঃ। আজকে দেখা যাবে না।
সুইচ অফ করে রাখছে, ঠিক আছে, পরে দিয়ে যাবে।
তো ব্যাস, এই যে আমার পুজো দেওয়া শেষ। তো এবার বাড়ি চলে যাই। এই যে নেহা এসেছিলো, নেহাই আমাকে ভিডিও টিডিও করে দিল সব কিছু। তখন বাড়ি চলে যাব, চলো।
তো হয়ে গেল বন্ধুরা আমার বাবার মাথায় জল ঢালা। তো এতক্ষণে গিয়ে একটু মনে শান্তি পেলাম, ভয়টাও দূর হলো। কারণ এক প্রকার আমি এবছর জেদ করে উপোসটা করলাম, কারণ গতকাল যেহেতু আর কি শরীরটা ভালো ছিল না, তাই আমাকে বাড়ির থেকে কেউই আর কি উপোস করতে দিচ্ছিল না। মানে অনেকবার বারণ করার পর মানে আমি এক প্রকার জেদে জেদেই কিন্তু উপোসটা করেছি এবার। তাই শেষ পর্যন্ত নিজের জেদটা যে বজায় রাখতে পেরেছি, সুস্থ মতো যে আমি মানে সারাদিন উপোস থেকে যে বাবার মাথায় জলটা ঢালতে পারলাম, এতেই এখন আমার মনটা শান্তি। আর বাবাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে শক্তি দেওয়ার জন্য। তো যাই হোক, বাড়ি ফেরার পথে আর কি মানে আমি গলি দিয়ে আসিনি, একটু প্রভাত সংঘের এদিক দিয়ে আসছিলাম। তো এখানে তো আমাদের বাড়ির সামনে shivratri উপলক্ষে তো জানোই, মানে আগে যারা আমার ভিডিও দেখেছো তারা জানবেই যে আমার বাড়ির সামনে বড় করে এরকম শিবের পুজো হয়। তার জন্য ওকে ভাবলাম যে না এদিক দিয়ে যাই, একটু তোমাদের সাথে শেয়ার করে দিই আর ঠাকুরটাকেও একটু দেখিয়ে দিই। দেখো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর আজকে তো সারা রাত ধরে পুজো হবে, প্রহরে প্রহরে বাবার পুজো হবে। তো আর আগামীকাল হচ্ছে প্রসাদ খাওয়া হবে।
এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসেই ড্রেস পোশাকটা আগে চেঞ্জ করলাম। তো এই যে জুয়েলারিগুলো খোলা হয়নি, এখন খুলবো। সামনের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল বাবার। তো এখন নেহা যাবে আর কি, নেহাকে বললাম একটু বাড়িতে চল, তার জন্য ওকে বাড়িতে আসলো। তো এখন ওকে প্রসাদ দিয়েছি, প্রসাদ খাচ্ছে এই ঘরে বসে
দেখাস না।
প্রসাদ খাচ্ছে। আর আমার মা বলবো না বলবো না ওদের সামনে বলবো না। মা কালকে যে আমি পালন করবো, পালনে পুজো সকালবেলায় বোধহয় কটার সময়, খুব তাড়াতাড়ি হয়তো কালকে ছেড়ে যাবে চতুর্দশী, ওই সাড়ে আটটা কি পনেরো নটা। তো তার আগে ঘুমের থেকে উঠে সকালে বাবার মাথায় আবার জল ঢালবো, ঘরেই ঢালবো অবশ্য, আর মন্দিরে যাব না।
সকালে কয়টা করতে একদিন?
তো জল টল ঢেলে তারপরে আমি আর কি অন্ন গ্রহণ করব। তো ওই পারণে বলে কি পাঁচ রকমের ভাজা, তারপরে সব রকমের নিরামিষ আর কি, ডাল টাল এসব করে আর কি খেতে হয়। তো কালকের দিনটা আর কি এগুলো করবো। তো যাই হোক, ওভারঅল আমি এখন একটু ইসে আর কি বলতে গেলে এখন তো ওই সাবু টাবু হয়তো খাবো, বাট আমার খেতে ইচ্ছা করে না, কারণ মনে হয় যে পুরোপুরি না খেয়ে আমি তখন থাকি। কিন্তু মানে গতকালকে আমার একটু শরীরটা খারাপ থাকায় আমাকে একটু খেতে হবে, নাহলে মা আমাকে এখন ছাড়বে না। তো সে কারণে হয়তো একটু কলা আর সাবু খেয়ে শুয়ে পড়বো, আজকে আর বেশি করবো না। তো এই দেখি এখন খেয়ে দিয়ে একটু বসে থাকবো, তারপরে শোবো হয়তো। তো নেহা এখন হয়তো চলে যাবে, ওর সাথে একটু কথা বলিনি। তো যাই হোক, আজকের মতো তাহলে shivratri ব্লগটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা তো একটা লাইক করে দিও, আর সকলকে জানাই শুভ shivratri. আর আমার চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো বন্ধুরা। তো চলো কালকে আবার দেখা হচ্ছে ওই ব্লগ নিয়ে, কারণ কালকে ব্লগ করবো অবশ্যই, কারণ পরপর দুদিন shivratri তে মানে ব্লগটা করবো, কারণ এখানে পুজো হচ্ছে, প্রসাদ টসাদ খাওয়াবো না, ওগুলো আর কি দেখাবো। তো চলো আজকের মতো রাখছি তাহলে, টাটা, কালকে দেখা হচ্ছে, গুড নাইট সকলকে।